আসসালামু আলাইকুম সবাইকে Waiting News ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। যারা এমপিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করতেছেন তাদেরকে কিন্তু অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয় থেকে এই মাসের ভিতরে অনেকগুলো সুখবর তারা দিয়েছে এবং এই সুখবরগুলো দিতেছে, এখনও কিছু কিন্তু কার্যকর হয়নি। তো আজকের ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আজকের যে সুখবরটি সেটা কিন্তু কার্যকরে একেবারে দ্বার প্রান্তে। আপনাদের যে দশ দফা যে দাবি ছিল ভাতার, শতভাগ উৎসব ভাতার, সেটা কিন্তু অলরেডি কিন্তু একেবারে দ্বার প্রান্তে সফলতার। আশা করছি পুরো ভিডিওটি দেখলে আপনি ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। আর ভিডিওর শুরুতে আপনাদের প্রতি অনুরোধ, সেটি হলো আপনি যদি এই চ্যানেলের নতুন একজন দর্শক হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের সাথে যুক্ত থাকবেন, কারণ আমরা সর্বপ্রথম আপনাদের জন্য আপডেট নিউজগুলো সবার আগে এই চ্যানেলে প্রকাশ করি। শতভাগ উৎসব ভাতা ভাতা সহ দশ দাবি শিক্ষকদের দৈনিক শিক্ষায় প্রকাশিত হয়েছে। দেখেন এখানে কি লেখা আছে, আসন্ন ঈদুল ফিতরের আগেই সবার শতভাগ উৎসব ভাতা, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা প্রদান করতে হবে। এখানে তারা দাঁড়িয়েছে ব্যানার ফেস্টুন সহকারে। আমরা চলেন একটু ব্যানারের যে কী লিখেছিল সেগুলো একটু দেখি। শিক্ষাক্ষেত্রে সরকারি বেসরকারি বৈষম্য দূরীকরণের লক্ষ্যে মাধ্যমিক শিক্ষা জাতীয়করণ সহ আসন্ন ঈদের পূর্বেই একশো পার্সেন্ট উৎসব ভাতা, পূর্ণাঙ্গ বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা প্রদান এবং এফটি সমস্যার দ্রুত সমাধানের দাবিতে মানববন্ধন ও মাননীয় প্রধান উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টা সমীপে স্মারকলিপি প্রদান। শিক্ষাক্ষেত্রে বৈষম্য দূরীকরণের লক্ষ্যে মাধ্যমিক শিক্ষা জাতীয়করণ সহ আসন্ন ঈদের আগে শতভাগ উৎসব ভাতা, পূর্ণাঙ্গ বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা দেওয়া এবং এফটি সমস্যার দ্রুত সমাধান সহ দশ দফা দাবিতে মানববন্ধন করেছে বাংলাদেশ শিক্ষক সমিতি বরিশাল জেলা। রোববার ষোলো মার্চ সকাল এগারোটায় নগরীর অশ্বিনী কুমার টাউন হল চত্বরে সুনীল বরণ হালদারের সভাপতিত্বে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এই সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ শিক্ষক সমিতি বরিশাল আঞ্চলিক শাখা সাধারণ সম্পাদক ভারপ্রাপ্ত মোহাম্মদ আসাদুল আলম আসাদ, মোহাম্মদ নিজামুদ্দিন, মুজিবুর রহমান, এইচ এম ইলিয়াস, মাওলানা আব্দুস সালাম, ইদ্রিসুর রহমান, ফিরোজ আলম গাজী, মোহাম্মদ রফিকুল ইসলাম, আসাদুল আলম, সুভাষ চন্দ্র সরকার সহ শিক্ষক নেতারা। এই সময় বক্তারা বলেন, একজন শিক্ষক জাতির বিবেক ও <clears throat> জাতি বিনির্মাণের স্থপতি। বিভিন্ন সময় বৈষম্য দূরীকরণের জন্য আমরা অনেক দিন ধরে আন্দোলন সংগ্রাম করে আসছি। আমরা এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা মাত্র এক হাজার টাকা বাড়ি ভাড়া, পঁচিশ শতাংশ উৎসব ভাতা এবং মাত্র পাঁচশো টাকা চিকিৎসা ভাতা পাই। অথচ একই কারিকুলামের অধীনে একই সিলেবাস, একই একাডেমিক সময়সূচি, একইভাবে প্রশ্নপত্র প্রণয়ন এবং উত্তরপত্র মূল্যায়নের কাজে নিয়োজিত থেকেও আর্থিক সুবিধা প্রাপ্তির ক্ষেত্রে সরকারি ও বেসরকারি শিক্ষক কর্মচারীদের মধ্যে রয়েছে পাহাড় সম বৈষম্য। বক্তারা বলেন, Ntrca মাধ্যমে নিয়োগপ্রাপ্ত উচ্চতর ডিগ্রি অর্জন করে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের মাত্র বারো হাজার পাঁচশো টাকা প্রারম্ভিক বেতনে শত শত মাইল দূরে শিক্ষকতা পেশায় নিয়োজিত থাকেন।
তাদের কোনো বদলির ব্যবস্থা হয় না। এছাড়া আমাদের বেতন দেওয়া হলেও সরকারের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিদের গাফলতির কারণে অনেক এমপিভুক্ত শিক্ষক কর্মচারী তিন থেকে চার মাস ধরে বেতন ভাতা না পেয়ে অত্যন্ত মানবেতর জীবনযাপন করছেন। আমরা সবার জন্য মানবসম্মত শিক্ষার সমান সুযোগ নিশ্চিত করার লক্ষ্যে অনেক দিন ধরে মাধ্যমিক শিক্ষা জাতীয়করণের দাবি জানিয়ে বিগত দিনের কর্মসূচিতে পুলিশের লাঠিচার্জ ও অতিবাড়াবাড়ির কারণে বিটিএর সাবেক সভাপতি বর্তমান প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ বজলুর রহমান সহ মিয়া অনেক শিক্ষক কর্মচারী আহত এবং একজন শিক্ষক মৃত্যুবরণ করেন। এমনকি আন্দোলনে অংশগ্রহণ করা চাকরি হারিয়েছেন অনেকে। এই সময় দশ দফা দাবি জানিয়ে বক্তারা বলেন, আসন্ন ঈদুল ফিতরের আগেই শতভাগ উৎসব ভাতা, বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা প্রদান করতে হবে। এএফটি সমস্যা দ্রুত সমাধান করে বকেয়া বেতা বেতন ভাতা প্রদান করতে হবে। প্রধান শিক্ষকদের বেতন স্কেল ষষ্ঠ গ্রেড এবং সহকারী প্রধান শিক্ষকদের সপ্তম গ্রেড সহ <clears throat> time scale প্রদান করতে হবে। এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের সর্বজনীন বদলি প্রথা চালু করতে হবে। পেনশন প্রথা চালু এবং চালু না হওয়া পর্যন্ত অবসর গ্রহণের ছয় মাসের মধ্যে অবসর সুবিধা কল্যাণ ট্রাস্টের পাওনা প্রদান, অতিরিক্ত চার শতাংশ কর্তন বন্ধ করা, শিক্ষক কর্মচারীদের চাকরির বয়স পঁয়ষট্টি বছর উন্নীত করতে হবে, শিক্ষক নিয়োগ কমিশন গঠন ও শিক্ষা প্রশাসনের বিভিন্ন স্তরে আনুপাতিক হারে শিক্ষকদের পদায়ন করা, ম্যানেজিং কমিটি বডি প্রথা বিলুপ্ত করা, স্বীকৃতিপ্রাপ্ত সব বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান এমপিভুক্ত করতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী নিউজ পেতে অবশ্যই আমাদের সাথে আপনারা সবসময় যুক্ত থাকবেন। আপনাদের প্রতি শুভকামনা থাকবে। আসসালামু আলাইকুম।